Hello everyone, welcome to Rimpa's Cooking School. আজকে তোমাদের সাথে singara recipe শেয়ার করব। এখানে আমি ফার্স্টেই মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। এখানে ধনে, জিরে এবং হচ্ছে শুকনো মরিচ একসাথে টেলে দেন হচ্ছে এটা আমি পাটায় গুঁড়ো করে নিচ্ছি। অন্যদিকে আমি তিনটি মাঝারি সাইজের আলু ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, যেভাবে সাধারণত সিঙ্গারার জন্য আলু কাটা হয়। একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, এক টুকরো দারচিনি, সাথে একটা এলাচ এবং একটা তেজপাতা। ফোড়নের জন্য আরও একটু দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আজকে আমরা কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করব না, আমরা নিরামিষ singara বানাচ্ছি। সো পাঁচ ফোড়ন দিয়ে আমি ফোড়নটা দিয়েছি। এখন হচ্ছে কিউব করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর সিঙ্গারার মধ্যে কিন্তু আমরা সবসময় খোসাসহ আলুটাই ব্যবহার করে থাকি, সে তোমরা বাজারে খেয়ে থাকো বা বাসায়, খোসাসহ আলুটাই কিন্তু বেশি দেওয়া হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দেব কাঁচামরিচ। আজকে আমি ঝাল ঝাল singara বানাবো। বাহিরে প্রচণ্ড বৃষ্টি, কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে singara বানাবো। আর সবথেকে একটা মজার বিষয় হচ্ছে, আমি আজকে রাতে স্বপ্ন দেখছি আমি singara খাচ্ছি, ঝাল ঝাল করে আমি singara খাচ্ছি। তো ভাবলাম স্বপ্ন যেহেতু দেখেছি, ঘুম থেকে উঠে স্বপ্নটা সত্যিই করে ফেলি। তো আজকে সেজন্য বাইরে বৃষ্টি হচ্ছে আর ভাবলাম ঝাল ঝাল singara বানালে বেশ ভালোই হয়। আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম আলুটা। এরপরে দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা। মশলাটা দেওয়ার পরে কিছুক্ষণ আরও নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর আমি আগেই বলেছি আজকে কিন্তু ঝাল ঝাল singara হবে, তাই মরিচ যে যতটা পছন্দ করো তারা সেইভাবে দিয়ে নেবে। আমি কাঁচা মরিচ, শুকনো মরিচ, দেন হচ্ছে সব থেকে ফ্লেভারফুল যেটা হয় বোম্বাই মরিচ, আমি সেই বোম্বাই মরিচটাও দিচ্ছি। আমি সর্বশেষে বোম্বাই মরিচ এবং হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে আমি আলু ভাজিটা নামিয়ে রাখবো। আমার কিন্তু আলু ভাজি করা হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ আলুটা কিন্তু সিদ্ধ হয়েছে, বাট একদম ভর্তা হয়ে যায়নি। এটাই কিন্তু singara পারফেক্ট ভাজি। এদিকে আমি আগে থেকেই হচ্ছে সিঙ্গারার কাইটা করে রেখেছিলাম, ময়দার যে কাইটা। এখন হচ্ছে ব্যাপারটা আমার ভিডিও করার কোনো প্ল্যানই ছিল না। হঠাৎ করে ময়দার কাই করার পরে আমার বরমশাই বলল ভিডিওটা করেই ফেলো। যেহেতু আমার চ্যানেলে অনেক সিঙ্গারার রেসিপি দেওয়া আছে, তাই ভাবলাম সেখান থেকে ময়দার কাইটা যেভাবে বানানো হয় তোমরা সেখান থেকে দেখে নেবে। তারপরও আমি একবার বলে দিচ্ছি, ময়দার কাইটা একদমই সহজ বানানো। জাস্ট ময়দা নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে একটু তেল এবং লবণ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এটা জাস্ট মাখিয়ে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিলেই হবে। আর অবশ্যই কিন্তু জলের পরিমাণটা একটু কম দিতে হবে, তা না হলে ময়দার ডো মানে সিঙ্গারার যে ডোটা আছে এটা কিন্তু একটু শক্ত শক্ত হলেই ভালো হয়।
সো আমি এভাবে করে singara শেপ দিয়ে নেব। তো সেজন্য রুটিটা বেলে ফেললাম। এখন আমি দুই পাশ এভাবে আলাদা করে নিচ্ছি। এরপরে আমি singara শেপ দিব। তো singara শেপ দেওয়া একদমই সহজ, তবে ঢাকায় যেভাবে singara banano হয় আমি সেভাবে বানাচ্ছি না। আমাদের এলাকায় আমার বাবা বা আমাদের গ্রামে যেভাবে বানানো হয় আমি সেই পদ্ধতিতে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি সিঙ্গারার পুরটা ভরে নিলাম। এখন জাস্ট এটা একটু জল দিয়ে নিচ্ছি। এরপরে সাইড থেকে টেনে একবার এভাবে টেনে লাগিয়ে দিলেই হয়ে যাবে। মুখটা বন্ধ করে দিলেই কিন্তু হয়ে যাবে। ঢাকায় কিন্তু অন্যভাবে বানানো হয়, এটা কিন্তু ডাবল পাস দেওয়া হয়। সেটারও একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো, লিঙ্কটি শেয়ার করা থাকবে। তো আমি এভাবে করে বাকি সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছি। তো বাকি সিঙ্গারাগুলো সেমভাবে আমি বানিয়ে নেব। আমি যে এক কাপ ময়দা দিয়ে ডোটা তৈরি করেছি সেখানে ছয়টি লেচি হয়েছে। তো লেচিটা কাটার পরে এটা কিন্তু ছয়টি লেচি হয়েছে, মানে বারো পিস singara হবে। তো মিডিয়াম সাইজে বারো পিস singara কিন্তু অনেকটাই। তো আমি সিঙ্গারাগুলো প্রথমে ছয়টি ছয়টি করে ভেজে নিচ্ছি। তো এখন আমি হালকা গরম তেল, একদম বেশি তেলটা গরম হয়ে গেলে কিন্তু তখন কিন্তু সিঙ্গারাটা দেওয়া যাবে না, হালকা গরম হবে, তবে আবার একদম লো হালকাও থাকবে না। তোমরা দেখতে পাচ্ছ দেওয়ার সাথে সাথে কিন্তু হালকা হালকাভাবে বুদবুদি উঠেছে। তো এভাবেই কিন্তু সিঙ্গারাটা এই আঁচেই কিন্তু ভাজতে হবে, একদম মিডিয়াম লোতে করে ভাজতে হবে। আবার হাইতে দিলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে এবং ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। তো অবশ্যই কিন্তু জালটা খেয়াল রাখতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু এখানে একটা সিঙ্গারাও ফেটে যায়নি, মুখ খুলে যায়নি, খুব ভালোভাবেই হয়েছে। তো আমি কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পরে এভাবে তুলে নিচ্ছি। এখন সিঙ্গারাগুলো কিন্তু খুবই মুচমুচে হয়েছে, তোমরা খেয়াল করলেই বুঝতে পারবে। আর চাইলে কিন্তু তোমরা আটা দিয়েও singara বানাতে পারো। আমি ঢাকায় দেখেছি ম্যাক্সিমাম দোকানেই হচ্ছে আটা দিয়ে singara banano হয়, তবে ময়দারটা খেতে বেশি মজা হয়। চাইলে ময়দা বা আটা যেটা দিয়েই করো না কেন খেতে খুবই ভালো লাগে। এভাবে বানিয়ে একবার ট্রাই করো। আর একদম মুচমুচে ঝাল ঝাল singara এই বৃষ্টির মধ্যে পুরোই জমে যাবে। তো তোমাদের কার কার singara খেতে ভালো লাগে এরকম বোম্বাই মরিচের ঝাল দিয়ে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকে এখানেই বিদায় নিব, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সবাই টাটা।